নমস্কার, আমি কল্পনা। আজকে করব হলুদ ছাড়া নিরামিষ। এই নিরামিষটা করার জন্য প্রথমে কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। আর এখানে সবজি নিয়েছি আলু, বেগুন, ডাঁটা আর পটল। এই সবজিটা কিন্তু তুমি আরও অনেক ধরনের সবজি দিতে পারবে। আমি আলু, বেগুন, ডাঁটা, পটল দিয়ে করছি। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার ঢেকে দিচ্ছি। সবজিটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। এবার দেখো সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। সবজিটা এখন নামিয়ে নিব। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। ফোড়নে দিয়ে দিব তেজপাতা আর শুকনো লঙ্কা। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো লাগবে। গরমের সময় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা আর একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো বাটা। এবার সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো। এই সবজিটা কিন্তু খুবই হালকা মশলা রান্না হবে, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো। এটা হলো হলুদ ছাড়া নিরামিষ। মশলাটা লাল করে একটু ভেজে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখানে আমি আর কিন্তু কোনো মশলা ব্যবহার করব না, মশলা কিন্তু এইটুকু দিয়েই কিন্তু হয়ে যাবে। মশলাটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায় বা খুব ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা মশলাটা কষিয়ে নিব। বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাতার সাহায্যে এইভাবে ঘুটে নিতে হবে, তাহলে কিন্তু সবজিটা অনেকটাই নরম হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এই নিরামিষের রেসিপি কিন্তু অনেকভাবে করা যায় আর অনেকভাবে করেও থাকো তোমরা, তো এইভাবেও একবার করে দেখবে, ভীষণই ভালো লাগে। হাতার সাহায্যে দেখো আমি আরেকটু গলিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে হলুদ ছাড়া নিরামিষ। তো দেখো এবার নামিয়ে নিচ্ছি নিরামিষটা। গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ।